সো হ্যালো এভরিওয়ান, ঈদ মোবারক। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। সো আমরা যাচ্ছি ঈদের নামাজ পড়তে, তার মনে আজকের দিনটা আমাদের কাছে অনেক আনন্দের। সো এই আনন্দের দিনটা কিভাবে কাটালাম সেই সব থাকবে বিস্তারিত এই ভিডিওতে। So hello everyone, this is Mishan, welcome back to my YouTube channel and Facebook page. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতি বছরের মতন এবারও চলে আসলাম আমরা গ্রামের বাড়িতে। আর এই গ্রামের সৌন্দর্য দেখলে আসলে অনেক বেশি ভালো লাগে। যারা ঢাকাতে ঈদ করেন তারা আসলে গ্রামের মজা পান না, আর যারা গ্রামে ঈদ করেন তারা ঢাকার মজা পান না। সো আমার কাছে সব থেকে বেটার মনে হয় গ্রামে এসে প্রিয় মানুষের সাথে প্রিয় জেলাতে ঈদ করার মজাটাই আসলে আলাদা। সো ওইভাবেই আমি এনজয় করি, আনন্দ পাই। সো এই জন্যই বারবার ছুটে আসি আমার প্রিয় জেলা নড়াইল। আমি মনে করি নড়াইল মানেই সুন্দর, আর এই জন্যই নড়াইলের মানুষের প্রতি আমার একটা অন্য রকমের টান থেকেই যাই প্রতিবার। সো এই টানেই চলে আসি এন্ড ওইভাবেই ভালো লাগতেছে। অলরেডি আমরা বাইকে করে চলে আসছি আমাদের সেই ঈদগাহ মাঠে। এখন আমাদের হচ্ছে নামাজ পড়তে হবে, যার জন্য বাইক থেকে নেমে পড়লাম। সো এখানে অনেক মানুষের সাথে দেখা হবে, যেটা একমাত্র ঈদে ছাড়া আর কখনোই দেখা হয় না। সো এই জন্য এই মুহূর্তটা খুবই স্পেশাল। তো এখন হচ্ছে নামাজ পড়তে হবে, নামাজ পড়ে আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আজকের মতন আসি তাহলে, আল্লাহ হাফেজ।